Hare Krishna. কোনো বৈষ্ণবেরই আর অন্য বৈষ্ণবের নামে নিন্দা করতে নেই, কিন্তু এখন আমি দেখছি যা সমাজের অবস্থা, একটা বৈষ্ণব আরেকটা বৈষ্ণবের নিন্দা করছে। যে নিন্দা করছে সে হয়তো জানেই না এখনো বৈষ্ণবের তত্ত্ব কি, বৈষ্ণবের পরিচয় কি, বৈষ্ণবের কার্যকলাপ কি, বৈষ্ণবের ধর্ম কি, বা Krishna Tattva সম্বন্ধেই জানে না। Krishna Tattva সম্বন্ধে যখন জানবে, সে কারো নিন্দা করতে যাইবে না, সে কারো তেমন প্রশংসা করতেও যাবে না, সে তো সাইলেন্ট হয়ে যাবে, সে তো শান্ত হয়ে যাবে, সে তো দিব্য গুণে পরিণত হয়ে যাবে, সে তো দিব্য অবস্থাতেই থাকবে। তাকে দেখা যাবে প্রাকৃতিক জগতের মধ্যে, কিন্তু সে মহা আনন্দে নিবাস করছে, সে মহা আনন্দে দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে। সে যে কাজেই কর্মরত থাকুক না কেন, তাতে তার কোনো রকম স্পৃহা নেই এবং কোনো রকম লোকের নামে সে নিন্দা করবে না, কেননা সে Krishna Tattva সম্বন্ধে জানে। আমি শ্রী বিষ্ণুর সহস্র নাম পড়তে গেছিলাম, তার মধ্যে কিছু কিছু যা মানে পেলাম, তো ওটা জানার পরে আর কারো ব্যাপারে ওই সমস্ত দোষ দর্শন করার ইচ্ছাই জাগে না। কেননা তখন বুঝতে পারছি যে এই সমস্ত রচনা, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই সমস্ত জাগতিক দুনিয়া যে আপনি দেখতে পাচ্ছেন, এই সব কিছু পরিচালনকর্তা ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান বিষ্ণু। অর্থাৎ যিনি পরিচালনা করছেন ওনার বুদ্ধিতেই। তাহলে আমি নিন্দাটা কার করছি? যার নিন্দা করছি তার ভিতরেও তো সেই কৃষ্ণই আছেন, সেই বিষ্ণুই আছেন। তাহলে আমি ডাইরেক্ট ভগবানের নিন্দা করছি। কিন্তু যখন মানুষ এই ইন্দ্রিয়ের শক্তি, ইন্দ্রিয়ের কার্য সম্বন্ধে ভালো করে না জানবে, ততক্ষণ সে ইন্দ্রিয়কে কলুষিত করে যাবে এবং নিজের মনকেও কলুষিত করবে। এই সামান্য একটা জিনিস যে কাউকে দেখানো যাচ্ছে না, মনের গতিবেগ কি, মন কি কি ভাবতে পারে, সে এক জায়গায় বসে আছে, কোন কোন দুনিয়া সম্বন্ধে ভেবে নিল, কোথায় গেল, কোথায় খেলো, কি করলো, সব কিছু ভেবে নিল। এটা কিন্তু মনের ব্যাপার, সে নিজে জানে। কিন্তু মানুষ ততক্ষণ অবধি দিব্যজ্ঞানে পৌঁছাতে পারে না বা এই সমস্ত ইন্দ্রিয়ের সাথেও জড়িত হয় না। ইন্দ্রিয়ের কার্যকলাপের যে নিজেরই ক্ষতি হবে এই জিনিস সম্বন্ধে যতক্ষণ অবধি সে অবগত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে এই জগতেই আছে। সে তখনও অবধি আত্মার মধ্যে বিরাজমান করছে না, আত্মাকে জানলই না। আত্মাকে জানা মানে হচ্ছে নিজেকে জানা। যেদিন সে জেনে যাবে, যেই ব্যক্তিই হোক, সে বৈষ্ণব হতে পারে, সাধু হতে পারে, কোনো মহাত্মা হতে পারে এবং সাধারণ লোকও হতে পারে, যে শুধুমাত্র নিজেকে জেনে যাবে, দেখবেন সে শান্ত হয়ে যাবে অটোমেটিক। সে সমাজের মধ্যে চিৎকার চেঁচামেচি করবে না, সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল তৈরি করবে না। সে যে কোনো ধর্মের নামে হোক, যে কোনো কর্মকাণ্ড হোক, তাতে একটা ভক্তি জড়িয়ে আছে, কিন্তু লোক দেখানো কিছুই থাকবে না। স্রেফ ওনার অন্তরের মধ্যে ভগবানকে উনি বসাচ্ছেন, ভগবানকে শোয়াচ্ছেন, ভগবানকে সেবা দিচ্ছেন, ভগবানের সাথে উনি মানে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। মনে হচ্ছে ভগবান ওনার হৃদয়ের মধ্যে বসে আছেন, ওনার চিত হৃদয়ের মধ্যে। তো এই সমস্ত জিনিসটা যখন জানবেন, তখন আপনি আর ইন্দ্রিয়ের কন্ট্রোলে থাকবেন না। তখন আপনার মুখও সংযত হয়ে যাবে, আপনার বাণীও সংযত হয়ে যাবে, আপনার ভাবনাও সংযত হয়ে যাবে, আপনার দেহ শুদ্ধি হবে, আপনার শিষ্টাচারও পরিবর্তন হয়ে যাবে। কিন্তু এই সমাজের মধ্যে এখন বর্তমানে মানুষ নিজে যতটা তার মধ্যে জ্ঞান, বিবেক, বিচার, বুদ্ধি নেই, তার থেকে ডবলের থেকে ডবল, ডবলের থেকে ডবল সের ভাষণ দিয়ে, মুখ দিয়ে মোবাইলের মধ্যে দেখাচ্ছে। মনে হচ্ছে কত বড় পণ্ডিত হয়ে গেছে, মনে হচ্ছে কি যেন পেয়ে গেছে। রিয়েলিটিতে যারা পেয়ে গেছে ভগবানকে, তাদের চেহারা দেখলে আপনি বুঝতে পারবেন, তাদের মুখের সিঁড়ি দেখলে বুঝতে পারবেন, তাদের চোখ দেখলে বুঝতে পারবেন। আর যারা পায়নি, যারা সেই গাছের মূল পর্যন্ত নাগাল পায়নি, একটা পাতা পর্যন্ত নাগাল পায়নি, তারাই এখন মোবাইলে বড় বড় ভাষণ দিচ্ছে, বড় বড় জায়গায় বড় বড় কথা বলছে, সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল করছে, দেখাচ্ছে যে আমি কত বড় ভক্ত, মাইক বাজিয়ে কীর্তন করছে, এক এক ঘন্টা আধা ঘন্টা ধরে লোককে জ্ঞান দিচ্ছে। যদি ওই জ্ঞানটা ওর মধ্যেই থেকে যেত শুধু, তাহলেও সে কারো ক্ষতি করতো না। ক্ষতি মানে হচ্ছে আমি ধর্ম করছি আমার জীবনকে সফল বানানোর জন্য, আমার জীবনের উদ্দেশ্য কি? ভগবত প্রাপ্তি। তা না করে আমি সমাজকে আরও অত্যাচার করছি, আমি 10টা লোকের কাজের মধ্যে বাধা দিচ্ছি, আমি 10টা লোকের 10টা বাচ্চার পড়াশোনার মধ্যে ব্যাঘাত করছি। এটা কোন ধর্ম হলে আপনি কি পাবেন?
ধর্ম করতে গিয়ে যদি কোনো রকম অধর্ম হয়ে গেল, আপনি কোথাও যাবেন না, আপনার ওই ড্রেস আর লেপ চন্দন তিলক এই সীমিত, এর মধ্যেই আপনি থেকে যাবেন, মাইকের মধ্যে থেকে যাবেন, কেউ মনে করবেন আপনি মরে গেলেও। অর্থাৎ যার জন্য আপনি করছেন এই সব জিনিসটা, তাকে আগে জানার চেষ্টা করুন, সে তত্ত্বকে জানার চেষ্টা করুন। আপনি যে সকাল সকাল বা বিকালবেলা এক এক ঘন্টা ধরে যে মাইক বাজিয়ে প্রবচন দেন, এতে কোনো লোক এসে বসে থাকে আপনার সামনে শোনার জন্য? নাকি আপনি বলতেছেন যে মাইক দিয়ে লোকে খুব মনোযোগ দিয়ে শুনছে? না, এতে কি হচ্ছে, আমাদের সনাতন ধর্মটা নষ্ট হচ্ছে। সে ধর্মের যে গভীরতা ছিল, ধর্মের যে একটা মহত্ব ছিল, ধর্মের যে একটা শক্তি ছিল, তার গুণ ছিল, এই সব কিছু আপনাদের মতো শয়তানরা নষ্ট করেছে। হরিনাম অত সোজা না, হরিনাম কোনো লোক দেখানো না, এটা কোনো ম্যাজিক না, জাদু না, এটা কোনো সার্কাস না, এটা সিনেমা না, এটা সিরিয়াল না। এটা বড় বড় মহাত্মা সাধুরা জেনে গেছেন, ওনারা মাইকও লাগাতো না, আর ওনারা চিল্লাতো না, গলাও ফাটাতো না। ওনারা বনের মধ্যে গিয়েও ভগবানকে পেয়েছেন, জলের মধ্যে গিয়ে, জঙ্গলের মধ্যে গিয়ে পেয়েছেন, ঘরের মধ্যেও পেয়েছেন। কিন্তু এখনকার সমাজে মানুষের কিছু থাক জ্ঞান আর না থাক, ভাষণ ঠিক আছে, কে কত জ্ঞানী মুখ দিয়ে দেখা যায়, কিন্তু ভাই এটা তো মুখে বলার জিনিসই না। এই Krishna তত্ত্বটা তো মুখে বলার জিনিসই না। ভগবানকে আপনি হৃদয়ে কি করে ধারণ করলেন, কি করে আপনি জানতে পারলেন? আপনি যদি জানতে পারবেন Krishna তত্ত্ব, আমি এখনো বলছি আপনার মুখ দিয়ে কথা বেরোবে না, আপনি তো পরম আনন্দে নিবাস করবেন। আপনার কাছে লোক ভিড়বে এসে আপনার কাছে দুটো কথা শোনার জন্য। তখন যখন লোকের ভিড় এত হয়ে যায় যে আপনি মুখ দিয়ে বললে তারা শুনতে পাচ্ছে না, তখন যদি আপনি একটা স্পিকারের ব্যবস্থা করেন তাহলে খুব মঙ্গলময় হবে। তাছাড়া সমাজের মধ্যে যেভাবে উৎপাত ফেলাচ্ছেন, এটা শাস্ত্রে অনুমোদন দেয় না। শাস্ত্রে বলে আগে শাস্ত্র সম্বন্ধে ভালো করে অনুগত হও, আগে নিজে বোঝার চেষ্টা করো। তাছাড়া না জেনে এগুলো করা মানে সমাজের মধ্যে শুধু উৎপাতই সৃষ্টি করা, লাভ কিছু নেই। তো এখনকার বড় বড় পণ্ডিত আছেন, বড় বড় জ্ঞানী আছেন, সেরেফ মুখে তত্ত্ব সম্বন্ধে কিছুই জানে না। আমি এটাই বলতে চাচ্ছি।
তো যারা এখন অবধি মনে করছেন যে মাইক বাজিয়ে আপনি ভগবানকে পেয়ে যাবেন বা স্বর্গে চলে যাবেন, এই ভ্রমটা থেকে নিচে নেমে আসুন, আর একটু অধ্যয়ন করুন, আর একটু গুরুদেবের কাছে যান, সদ্গুরুকে ধরেন, গুরুদেব কি বলছে তো কথাগুলো বোঝার চেষ্টা করেন। আরে আমি তো এমন এমন শিষ্য দেখেছি যে গুরুদেবের সাথে একই আসনে বসে থাকছে। আমি এমন এমন গুরুদেব দেখেছি যে গুরু আর শিষ্য, শিষ্যর স্ত্রী একসাথে ধরে আলিঙ্গন করছে, সেও জবান। আমাদের বৈষ্ণব ধর্মে, বৈষ্ণব মতে এগুলো ছাড় নেই। সর্বপ্রথম আপনাকে এই জিনিস থেকে মুক্ত হতে হবে। কাম, ক্রোধ, লোভ, অর্থাৎ নারী সঙ্গ। এই নারী সঙ্গ যদি আপনার করলে ভালো লাগে, কোথায় আপনি কৃষ্ণকে জানলেন? কৃষ্ণ পাওয়া তো মুখের কথা না। যদি আপনার নারীকে ছুলে শান্তি পান, আরাম লাগে, তাহলে আপনি কৃষ্ণ না, কৃষ্ণপ্রেমী না, আপনি কাম প্রেমী। আর যখন একবার কৃষ্ণপ্রেমী হয়ে যাবে, এই কাম হয়ে যাবে একটা ঘৃণার জিনিস। আর এই ঘৃণার জিনিসে যখন আপনার রুচি হবে, তো ভগবান আপনার থেকে কোটি মাইল দূরে আছে এবং লক্ষবার জনমেরও দূরে আছে। এই কাম আর কৃষ্ণ প্রেম, এই দুটো একদমই আলাদা। যেমন একটা চোর আর সাধু একসাথে থাকতে পারে না, তেমনি কাম আর কৃষ্ণ ভক্তি একসাথে থাকতে পারে না। যেমন দুঃখ আর সুখ একসাথে থাকতে পারে না, রাত বা দিন একসাথে হতে পারে না, জল আর আগুন একসাথে হতে পারে না, তেমনি এই কৃষ্ণ প্রেম আর কাম প্রেমী যারা, এই দুটো এক হতে পারে না। এই দুটো আলাদা বস্তু, দুটো আলাদা জিনিস, দুটো লাইন আলাদা। কেননা যারা কাম প্রেমী, তারা রাতে একটু অন্ধকার হলে তারা খোঁজে একটা নারী সঙ্গ, তারা বিছানায় যেতে চায়। কিন্তু যারা জ্ঞানী, যারা কৃষ্ণপ্রেমী, তারা একটু নিরিবিলি জায়গা পেলে তারা সাক্ষাৎ করে ভগবান শ্রীকৃষ্ণের সাথে। তারা তখন ভগবানের ধ্যানে মগ্ন থাকে, তারাও একটু নিরিবিলি জায়গা খোঁজে, একটু শান্তি খোঁজে। কিন্তু তারা কাম উপভোগের জন্য নয়, তারা তার প্রাণদাতা ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের জন্য, ভগবানের সাথে একটু মন লাগানোর জন্য, একটু ধ্যান লাগানোর জন্য, ভগবানের দিকে, ভগবানের দৃষ্টি একটু আকর্ষণ করার জন্য। অর্থাৎ কামিক প্রেমী, আপনি যদি মনে করেন যে আপনি কামের সাথে যুক্ত হয়ে আবার কৃষ্ণকে পাবেন, এই ধারণাটা মন থেকে বের করে দিন। এই ধারণা মনে থাকলেও আপনি কৃষ্ণ প্রেম সম্বন্ধে কিছুই জানবেন না, কৃষ্ণ তত্ত্বের সম্বন্ধে জানবেন না। মুক্তি হওয়া তো অনেক দূরের কথা, স্বর্গলাভিত করে দেখান।
সাধারণ লোকও হতে পারে যে কৃষ্ণ প্রেম জানে, সে কামুক প্রেমী নয়, কিন্তু সেটাই সমাজে ধরা মুশকিল, বোঝা মুশকিল। যেমন কিচারের মধ্যে পদ্ম ফুলও ফোটে, তেমন লোক আছে সমাজের মধ্যে, কিন্তু বোঝা যায় না। সেজন্যই কোনো বৈষ্ণব কোনো বৈষ্ণবের নিন্দা করতে হয় না। কিন্তু যদি বৈষ্ণব আপনি হন, আপনি বেশভূষা ধরেছেন ঠিকই, তাহলে আপনার ভিতরটাও পরিবর্তন করতে হবে এবং আপনাকে আরও অনেক কিছু জানতে হবে। জানার পরে আপনি পূর্ণতা পাবেন, বৈষ্ণব তত্ত্ব সম্বন্ধে জানতে পারবেন। তখন আপনি এই চিৎ আনন্দের মধ্যে থাকবেন এবং দিব্য আনন্দ অনুভব করবেন এবং তখনই আপনি জানবেন যে আপনার ভিতরে কি আছে, আপনার বাইরে কি আছে। তখনই আপনি নির্ভয় হয়ে চলতে পারবেন, তখনই আপনি মৃত্যুকেও ভয় পাবেন না। তখনই আপনি যত বড় বিপদেই পড়েন, আপনি জানবেন আপনার রক্ষাকর্তা আপনার সাথেই আছে। এই তথ্য জানার পরে আপনি চিরসুখী হতে পারবেন এবং আপনি হেসে খেলে দিন কাটাতে পারবেন এবং কারো নিন্দাতে আপনি ব্যস্ত থাকবেন না। Hare Krishna Hare Krishna.